সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহাসিক পাবনা অরুণখোলা হাট থেকে। দর্শক, আজকে চলে আসছি একেবারে 15 থেকে 20 লিটার দুধের গাভী গরু যে আপডেট বাজার মূল্য দাম জানানোর চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন সাথে কিন্তু বাচ্চা সহ কিন্তু দুধের গাভী, আগের থেকে কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে সেই ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো চলুন আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন, এই যে তলা বাটের গেটআপটা দেখেন দর্শক, এই যে পালানটা দেখেন একবার। এই যে কাকা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ বাবা,
কিনতে আসছেন না বেচতে আসছেন?
আমরা বেচতে আইছি বাবা রে।
এগুলো আপনার?
আমার ভাইস্তি,
এগুলা আপনার মানে তল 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 আপনার
আমার ভাইস্তি, একটা বেচা হইলেই হ্যাঁ।
আপনার। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাই, বাজার আগে থেকে এখন কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
বাজার একটু কমে আসে এখন, সব ধান কাটার জন্য একটু বাজার কম,
এখন পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
আর 10-15 হাজার কম।
তাও 10-15 হাজার টাকা কমে না? এগুলার সাথে তো সবগুলারই বাচ্চা আছে না? সবগুলারই বাচ্চা আছে দর্শক দেখতে পাচ্ছেন, সবগুলারই বাচ্চা আছে। এই যে মানে সুন্দর কোয়ালিটির কিন্তু এই যে গাভী, আপনাদের দাম জানানোর চেষ্টা করব। এটার কত লিটার দুধ হবে?
এটা দুধ পাবে দুটো 16।
দুই টানে 16। এই যে দেখেন দর্শক, দুই টানে কিন্তু 16,000, দুই টানে কিন্তু 16 লিটার দুধ আছে। এই যে তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কেমন কি দাম চাচ্ছে?
এটার দাম তো 215।
2,15,000 টাকা দাম চাইছে না? আর সাথে কি বাচ্চা এটা?
এটা যখন বাচ্চা
বকনা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন, আর সাথে কিন্তু এটা আছে বকনা বাচ্চা। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একটি বকনা বাচ্চা। আপনারা দেখানোর চেষ্টা করছি। কাকা, পার্টিরা কেমন কি দাম দিচ্ছে?
পাটিরা করছে 70-75।
70-75। কেমন কি হলে ছাড়া নিয়োগ করতেছেন এটা?
এটা নিয়ম, হাটের কথা ভাই বলা যায় না দাদা রে।
2-4-5 হাজার টাকা কম বেশি হলে
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন 2-4-5 হাজার টাকা কম বেশি হলে কিন্তু অলরেডি ছেড়ে দিয়ে এখানে কিন্তু একটা এই যে দেখেন, এই যে দাঁতে কয়টা আছে এটা?
এটা দাদা 4 দাঁত।
দাঁতে আছে চারটা না?
হ্যাঁ দাদা 4 দাঁত।
এই দর্শক দাঁতে কিন্তু আছে চারটা। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো আপনার না?
হ্যাঁ ওটা আমার, এই চারটাই আমার।
এই চারটে আপনার? এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা দাঁতে কি আছে?
এটা ফ্রিজিয়ান, হাজন হাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? 100% ফ্রিজিয়ান। এই দর্শক দেখতে পাচ্ছেন 100% কিন্তু ফ্রিজিয়ান গরু। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কত লিটার দুধ আছে?
এটা দুধ পাবেন না দুধ 16।
দুই বেলায় 16 15।
15। হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুই টানে কিন্তু 15 লিটার দুধ আছে। সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
এই দর্শক দেখতে পাচ্ছেন সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, একেবারে মায়ের মতো কিন্তু চেহারা দর্শক, কালার একেবারে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু। এই যে দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কেমন কি দাম চাচ্ছে?
এটা দাম চাচ্ছি 205।
2,05,000 টাকা দাম চাইছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন দাম কিন্তু চাইছে 2,05,000 টাকা। আর পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
পাটিরা 70 করছে, কেউ কেউ 65 করছে।
70, 65, 72 এরকমই না?
হ্যাঁ,
দেখেন দর্শক 70, 65, 72 এরকম কিন্তু অলরেডি দাম দিচ্ছে।
এই যে ভালো করে দেখ, ভালো করে।
এই আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক,
আর এখানে গরু যদি কোনো ডিবেট হয়, গরু এখানে আপনি ব্যাগ দিতে পারবেন।
সাথে সাথে ব্যাগ পাওয়া যাবে না।
হ্যাঁ, ব্যাগ দিতে পারবেন, কোনো রকম ডিবেট পাবে ব্যাগ,
এই যে দর্শক ভালো কিন্তু একটা অফার দিচ্ছে কাকা।
এটা গ্যারান্টি আছে।
এই যে দেখেন
এই প্রতিদিন আসবেন, এখানে পাবেন, প্রতি সপ্তাহে আসলে এখানে আসতে পাবেন।
আপনার ঠিকানা এটা না?
হ্যাঁ, এখানে আসলে আমাকে পাবেন।
এই যে দর্শক কাকার ঠিকানাই কিন্তু এটা, সবসময় কিন্তু এই জায়গাতেই কিন্তু গরু কিন্তু কেনা বেচা করে দর্শক। এই যে দেখেন। আর এটা
এটা ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
এই যে দেখেন দর্শক এটাও কিন্তু ফ্রিজিয়ান গরু। এটার সাথে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা। এই যে দেখেন দর্শক কালো, একেবারে কালো কিন্তু ষাঁড় বাচ্চা। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একটি ষাঁড় বাচ্চা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ফ্রিজিয়ান গরু। এটা দুধ কত লিটার আছে?
এটা দুধ পাবেন 20 প্লাস।
20 প্লাস, 20, 22, 25 এরকম না? দর্শক 20 প্লাস কিন্তু দুধ আছে। এই যে দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে 6 দাঁত।
দাঁতে আছে 6টা না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে কিন্তু 6টা আছে। এই যে দেখেন,
এই যে এখানে আছে।
এই যে দেখেন, আপনারাই দেখেন ভালো মন্দ চয়েস করে কিন্তু নিতে পারবেন দর্শক।
এই হেঁটে যান, হেঁটে যান, ওইটা হেঁটে যান।
এই যে ভালো মন্দ চয়েস করে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন আপনারাই দেখেন।
না না ভাই, আপনি খুলে দিলেন, আবার আমার দিচ্ছেন। ওই হাটে যান, ওই হাটে নিয়ে যান। এই হাটে করে করে এই হাটে বাঁচা হবে না।
এটা কেমন কি দাম চাচ্ছে?
এটার দাম হচ্ছে 2,10,000।
2,10,000 টাকা দাম চাওয়া হয়েছে।
হ্যাঁ,
দর্শক সাথে কিন্তু ষাঁড় বাচ্চা আছে। 2,10,000 টাকা কিন্তু অলরেডি দাম চাওয়া হয়েছে।
আর এই যেটা দেখবেন, এভাবে দেখবেন, এভাবে দেখবেন, যে কাস্টমার এভাবে দেখে নিতে হবে, নারী সারি দেখে নিতে হবে যে জিনিসটা ঠান্ডা আছে নাকি, একদম ঠান্ডা, একদম ভদ্র।
এই যে দেখেন, জি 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 জি, লাইড়া সাইডা কিন্তু দেখে নিতে হবে, একেবারে ঠান্ডা, মানে ভদ্র, একেবারে ভদ্র, ভদ্র যাকে বলে দর্শক দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা দাঁতে কয়টা আছে?
এটা দাদা 6 দাঁত।
দাঁতে 6টা।
হ্যাঁ হ্যাঁ, নতুন।
জোয়ান, নতুন জোয়ান।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে কিন্তু নতুন জোয়ান। পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
এটা ঠিক না ভাই, এটা কেউ 80 করছে, কেউ 75 করছে, কেউ 70 করছে, হাটের বুঝে না।
হাটের উপর নির্ভর করবে না, মানে কাস্টমারের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, কাস্টমার নির্ভর করে।
এই দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমারের উপর কিন্তু ডিফেন্স করবে। বাজার কেমন কি যাচ্ছে, কম হলেও কাস্টমারের উপর ডিপেন্ড করবে, বেশি হলে কিন্তু কাস্টমারের উপরই ডিফেন্স করবে দর্শক দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও কিন্তু ফ্রিজিয়ান গরু না কাকা?
লাগিয়েছে গরু দেয়নি
কিসের?
এই যে এটাও কিন্তু ফ্রিজিয়ান গরু।
ওই খান সাহেবের এই মাঠের মধ্যে বসে।
এই যে আপনার দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, ওখানে গরু আছে।
আর সাথে কিন্তু এটা কি বাচ্চা? এটাও কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক।
6 দিন ধরে ওখানে লাগিয়েছে।
এই যে এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তাই লোক ভালো একটা খামার লাগায়।
দেখেন
এখন গরু দোয়াতে হবে এই না
এটা তলাবাটের গেটআপটা দেখেন একবার, আগুন কালেকশন দর্শক,
হাঁড়ি।
ও
আগুন আগুন আগুন। এই যে দেখেন একেবারে কিন্তু আগুন কালেকশন। কাকা এটা
কাকা ওটা এটা ফ্রিজিয়ান কাকা, এটা দুধ পাবেন এই দুই বেলা 15।
কত লিটার আছে এটাতে? দুই বেলা 15 লিটার।
হ্যাঁ, এটা 15 পাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা কিন্তু 15 লিটার কিন্তু দুধ পাবেন, একেবারে কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান গরু। এই যে দেখেন আপনারা কিন্তু দেখে শুনে ক্রয় করতে পারবেন।
এটা বৌনি করেছি,
এই যে দেখেন,
এটা বৌনি করেছি।
এই যে একেবারে কিন্তু দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক।
37।
না,
আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কথা হইতে কত
কাকারা সম্ভবত কিছু কথা বলে, তবু কিন্তু এই ভিডিওতে কথা বলা
না, আমার দেওয়া লাগবে।
এই ব্যবসা করে গরু পাঠায়
চলে আসবে কি কথা বলছে, কারণ কাকা তো জানে না কাকার কাছে।
আর ওই ব্যবসা করে
এটা 5,000 একই টাকা দিয়ে দেবো।
এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ওখানে তো এমনি কারবার হয়ে যাবে।
কাকা এটা কেমন কি দাম চাচ্ছে?
এটার দাম হচ্ছে 2,20,000।
2,20,000 টাকা দাম চাওয়া হয়েছে না?
হ্যাঁ,
দেখেন দর্শক 2 লক্ষ কিন্তু 20,000 টাকা দাম চাওয়া হয়েছে। তলাবাটের গেটআপটা একবার দেখলে কিন্তু বুঝতে পারবেন।
2,000, 2,000,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আগুন কালেকশন।
দেখুন 7,000 এখানে।
7,000 করে বায়না।
আচ্ছা পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
এটা 80,000 করছে।
1,80,000 দাম করছে। সাড়ে তো সাড়ে বাচ্চা না?
হ্যাঁ, এটা সার বাচ্চা, এই যে সার বাচ্চা।
হ্যাঁ দেখছি।
বাচ্চাটা দেখা দাও, বাচ্চাটা দেখা দাও, তোমার দর্শকের বাচ্চা দেখা দিও।
এই যে সাথে কিন্তু ষাঁড় বাচ্চা আছে। আর দাঁতে কয়টা আছে কাকা?
তারপরে এটা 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 6,000।
এটাও 6 দাঁত।
হ্যাঁ, আর এই যে দুধ পালান সব দেখে নেবেন, পালান সব দেখে নেবেন, সব দেখে নেবেন, দুধ পালান সব দেখে নেবেন।
নতুন জোয়ান। এই যে দুধ পালান কিন্তু সব কিন্তু দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। এই যে কাকার নাম আর নাম্বারটা দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিলন জোদ্দার, বাড়ি অরণখোলা, পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
আপনার নাম্বারটা এখন বলবেন।
নাম্বারটা কমাইতে একটু জুলুম হবে নি, দাঁড়াও
নাম্বার মুখস্থ নাই না? এই যে দেখেন দর্শক, এই যে দেখেন আপনাদের কিন্তু আজকে ধামাকা অফার কিন্তু নিয়ে চলে আসছি।
দিচ্ছি, দাঁড়াও, এই দাঁড়াও।
একেবারে 18, 15 বা 20 লিটার প্লাস
লস হবে সরকারের, লস হবে সরকারের, আমার
যেসব গাভী আছে, গাভী আছে, এসব গাভী।
লস হবে সরকারের হবে আমার না।
হ্যাঁ বলেন কাকা।
এই নাম্বার দাদা।
01749963207। দর্শক এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের সাথে কিন্তু কথা বলতে পারবেন দর্শক।
হ্যাঁ, সবসময় পাবে। হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারবে।
এই যে
আবার গরুর
আপনার খামার থেকে কিন্তু নিয়ে যেতেও পারবে।
হ্যাঁ, খামার থেকেও নিতে পারবে, খামারও আছে, হাটের পাশে খামার আছে।
যারা নতুন খামার করতে চায় তাদের জন্য কিছু কি ডিসকাউন্ট করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
এই যে দর্শক,
গাড়ি ভাড়ার মধ্যে কমবে নেই করা যাবে, গরুর মধ্যেও 2,000 কম নেওয়া যাবে, সমস্যা নাই। যে ভাই আসবে প্র্যাকটিক্যালি এসে আমার দেখে শুনে নিতে পারবে।
এই যে দেখেন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম।